হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর আমার এই জার্নিটা নতুন যেহেতু, তোমাদের সকলকে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর আমার চ্যানেলের নাম হলো মিঠু প্রিয়া ভ্লগস। এখানে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পাশে থেকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগ। তো বন্ধুরা, স্নান সেরে চলে এলাম, এবার পুজো দিয়ে বাকি কাজে লেগে পড়ব। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর সে কারণে আজকে আমাদের বাড়িতে নিরামিষ করা হয় রান্নাবান্না। তো নিরামিষ রান্নাবান্নাই করব, তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এই যে এখানে দেখো সমস্ত সবজি কেটে রেডি করে নেওয়া হয়েছে। এবার এটাই রান্না হবে, মানে সব রকম সবজি, আলু, বটবটি, তারপরে বেগুন, কুমড়ো, মূলো, এরম আর কি। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল জানোই সবাই, সে কারণে খিচুড়ি হয়েছিল আর এই তরকারি। ও হ্যাঁ, আর ভাজা হয়েছিল, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা।
এই দেখো বন্ধুরা, আমাদের রোশনা মাম্মা, পুষ্কু মাম্মা, সোনা মাম্মা। এই তো এখন রোশনার সাথে একটু খেলাধুলো করব। খেলাধুলো না, ওই খেলু খেলু করবো, ছুন্টু মুন্টু। তো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। তো চলো।